হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো মন্দ মিশিয়ে একদম ফাটাফাটি আছে। আগের ব্লগে আমি মানে সোমবার বলে দিয়েছিলাম মঙ্গলবারকে, অ্যাকচুয়ালি মঙ্গলবারে আমাদের স্কুলে বসন্ত উৎসব সেলিব্রেট হয়েছে, তো মঙ্গলবার রাত্রেবেলা আরেকবার ব্লগটা শুরু করলাম। আমি মাছ রান্না করতে এসে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে এখানে রেখে দিয়েছি। মাছের ঝোলটা করবো, তার সাথে সাথে একটু বিনস আলু ভাজা করব, একটু ডাল করব। এই হচ্ছে আজকে রাতের মেনু। অ্যাকচুয়ালি রাত্রিবেলা রান্না করে রাখবো যাতে কালকে একবেলা হয়ে যায়, দুবেলা রান্না এখন করবো। ভাজা হয়ে গেছে মানে অর্ধেক হয়ে গেছে, এবারে ঝোলটা করে নিই চট করে। হয়ে গেল, সমস্ত খাতাপত্র সাবমিট হয়ে গেছে, সব খাতা দেখে জমাও দিয়ে দিয়েছি আজকে, আর কোনো টেনশন নেই। তবে আসার সময় একটু ম্যামের সাথে কথা বললাম, প্রিন্সিপাল ম্যামের সাথে, যে আর তো আমার দরকার নেই আসার। উনি বললেন যে আমি তো রিলিজ এখনও দিইনি আপনাকে, সেভেন্টিনে একবার আসুন। অ্যাকচুয়ালি কিছু ফর্মালিটিস থাকে, তার জন্যই হয়তো উনি আসতে বলেছেন। আরও কয়েকদিন হয়তো আসতে হতে পারে, এখনও বুঝতে পারছি না। যেহেতু আমার ওইখানে জয়েনিংটা নেক্সট মান্থে, তো আমার অসুবিধা নেই, তবুও আমি চেয়েছিলাম একটু রেস্ট নিতে কদিন, সেটা কীভাবে কী হবে বুঝতে পারছি না। তো একটু হাঁটছি, টোটোটা পেলেই এখন উঠে যাবো, টোটো বা অটো দেখি কি পাই। ওহ, নিশ্চিন্ত। Good evening friends. বাড়িতে এসে মনে হচ্ছে যেন আজকে মনে হচ্ছে গা থেকে একটা বোঝা নেমে গেল। মানে এত খাতাপত্র ছিল, সমস্ত সাবমিট করার ছিল, সমস্ত দেখে ঠেকে আজকের মধ্যে সাবমিট করে দেবো এটা আমি ভাবতে পারিনি বলবো না, যদি ভাবতে না পারতাম তাহলে সাবমিট করতে পারতাম না। ভাবতে পেরেছি কিন্তু একদম ফিজিবলই নয়, মানে করাটা ভীষণ টাফ ছিল, কিন্তু করে কমপ্লিট করে দিয়ে এসেছি। আর এই এখন মনে হচ্ছে সত্যি আর চিন্তা নেই, মানে ঘুম আসছে গা এলিয়ে দিয়ে, কিন্তু ঘুমালে চলবে না। এখন দেখো এসে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, একদম সুতির একটা জামা পরেছি। তার মেন কারণ হচ্ছে চাটা করে, ওই যে কালকে বলেছিলাম না যে কেনাকাটা করার আছে টুকটাক, টুকটাক বলতে কি বলতো, একটা ব্যাগ কিনতে হবে আমার, মানে ট্রলি টাইপের ব্যাগ, যে ব্যাগগুলোতে একটু জামা কাপড় কিছু নেওয়া যাবে, কারণ ঘুরতে যাই না অনেকদিন হয়ে গেল, অনেকদিন ধরে কিন্তু কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয় না। সেই দু হাজার উনিশে না দু হাজার কুড়িতে গিয়েছিলাম আন্দামানে, কুড়ির পর থেকে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ মানে।
তবে মনে পড়লো লাস্ট ইয়ারে দুবলাগাড়ি বিচে গিয়েছিলাম।
তো ব্যাগও সেরকম ব্যাগগুলো না সব খারাপ হয়ে গেছে, ট্রলি ব্যাগ যেটা ছিল ওটা চাকা খুলে বেরিয়ে গেছে, হ্যাঁ চেনটা খারাপ হয়ে গেছে, সেই কারণে এখন একটা নতুন ব্যাগ কিনতে হবে। ওই জন্য আশিসও চলে এসছে, চাটা বসিয়েছি, চাটা সবাই খেয়ে, আর ওই চিকেন ললিপপ নিয়ে এসছে। সন্ধেবেলা সবার খুব খিদে পেয়ে যায়, সারাদিন ঠিক মনের মতো করে খাওয়া দাওয়া হয় না, ওই কারণে সন্ধেবেলাটা একটু জমিয়ে না খেলে হচ্ছে না। ওই জন্য এখন চিকেন ললিপপ দিয়ে চাটা খেয়ে নিয়ে মানে বেরোবো একটু, বাইক নিয়েই যাবে তো তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তো আর চলছে না শরীরে এসে, আমি বললাম যে আমি যাবো না, তুমি একা যাও, গিয়ে নিয়ে আসো যা পারো। একা যেতে চাইলো না, তো ঠিক আছে যাই, বললো বাইকে বসেই তো চলে যাবে, অসুবিধা হবে না। ঠিক আছে তাই হোক।
সকালে সাতটায় বেরোতে হবে, নাহলে আগে আগে গিয়ে।
ওলা বুক করে নেবো।
হ্যাঁ, ওলা বুক করেই তো যাবো।
কুলিক কোথা থেকে চলে? হাওড়া?
হুম,
তাহলে আমরা কোন্নগর থেকে উঠি। ও ওঠা যাবে না, না থামবে না।
বর্ধমান আর বোলপুর।
রামপুরহাট মনে হয় দিয়ে যায়, রামপুরহাট শিয়ালদা দিয়ে যায় না,
পাইনি, কিছু পাইনি। তারা মা সোদপুর দিয়ে যায় কিন্তু দাঁড়ায় না।
সোদপুর হয়ে যায়। সে আসার সময় কি কিছু ঠিক করেছো?
তারপর আমি শান্তিনিকেতন এক্সপ্রেসে আসবো বসে।
বসে যাবে, ফাঁকা থাকবে।
গতবার তো তাড়াতাড়ি গিয়ে সাড়ে বারোটার মধ্যে চলে এসেছিলাম, এসে সবাই জায়গা পেয়ে গেছে।
প্রথমে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকতে হবে।
ওই ট্রেন ঢুকলে সঙ্গে সঙ্গে দৌড়ে সিট দখল করা হয়।
সবাই তো দরজার সামনেই থাকে, ওটাই তো সমস্যা।
ওখানে তো খুব বেশি লোক থাকবে না, ওখানে ট্রেনটা থামবে।
সবাই তো ফিরবে।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোকেরই তো রিজার্ভেশন করা আছে, যাদের রিজার্ভেশন নেই তারা ইয়ে করবে। আমার তো ওয়েটিং এক দুই তিন, দশ এগারো বারো ছিল, সেখান থেকে এক দুই তিন এসেছে। এই কুলিক এক্সপ্রেস হাওড়া থেকে বোলপুর দুটো দশ এগারো বারো, চারটি রাত বারোটা একটা একটা দুটো হবে, সকাল সাড়ে চারটেই হবে।
খাতা দেখি জমা দিয়ে এসেছি আজকে সব।
সব পকোড়া আর একটা ললিপপ।
চাটা খাওয়া হয়ে গেল, এবার একটু বেরোবো বন্ধুরা। এবার একটু বেরোবো। এই যে সুতির জামা কাপড় পরা আছে, অসুবিধা নেই, খুব গরম পড়ে গেছে। আর এখন মানে শরীরটা জানি এই গরমের শুরুতে না কেমন একটা লাগে, যেমন শীতের শুরুতে একটু অস্থির অস্থির লাগে, মানে খুব বেশি স্কিনগুলো ড্রাই হয়ে যায়, সেরকম গরম যখন পড়ে পড়ে আর কি, এই টাইমটাও খুব শরীর খুব খারাপ হয় সবারই। সেটাই আমার হচ্ছে, কেমন একটা আনচান করছে শরীরটা। মানে সকালবেলা তো মানে সকালবেলা হাত পা খুব ঘামাচ্ছিল, মানে আমি নিজেই ঘামছিলাম প্রচণ্ড। এই সবাই বলছে অতটা তো গরম নেই, তো এরকম একটা ব্যাপার হচ্ছিল সকালের দিকে।
গেটটা বন্ধ করে দাও শুধু।
একটা বড় অটো একটা ভালো দেখতে।
এটা দিয়ে দিবা। এবার আপনি সবসময় ঘোরাতে পারেন, কোনো ব্যাপার না, লক হয়ে যাবে। এবার যখন খুলবেন তখন
এক করলেই হবে,
জিরো
এটা খুলবে না, ঠিক আছে।
হ্যাঁ বেরিয়ে গেল।
হুম,
ঠিক আছে, অবশ্যই নতুন পাবেন। এই।
বড় তো ওটা খারাপই হয়ে গেছে প্রায়। হ্যাঁ হয়ে গেল, বাড়ি গিয়ে দেখাবো কি শপিং করলাম। বন্ধুরা চলে এসেছি, খুব তাড়াতাড়ি করে বাজার কমপ্লিট করলাম, কারণ শরীর আর দিচ্ছে না। দেখো একবারে এখনই দেখে নাও, এই দেখো এই সাফারি ট্রলিটা এনেছি, এই যে মানে এগুলো হচ্ছে ভিআইপি ট্রলি বলে এগুলোকে। খুব সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, যখন নিয়ে যাব তখন ভালো করে দেখাবো, এখন এরকম দেখে রাখো। আরও দুটো জিনিস এনেছি, এটা মানে শান্তিনিকেতন স্পেশাল শপিং আর কি, না করলেও হতো কিন্তু স্পেশাল স্পেশাল একটা ব্যাপার হয় না। দেখো এটা একটা ইয়েলো কালারের কুর্তি থ্রি পিস নিয়েছি, এটা যখন যখন পরবো ফুল দেখবে, ঠিক আছে, এখন এরকমভাবে দেখে নাও। আর এটা হচ্ছে একটা ক্যাজুয়াল ওয়্যার, মানে ডেলি ওয়্যার কুর্তি নিয়েছি, কিন্তু খুব সুন্দর কাজটা আছে, দেখো কালারটা খুব সুন্দর। এই দুটো কিনলাম। সোদপুরে তো যাওয়া হয় না, মানে অফলাইন শপিং করি না অনেক দিনই, ইচ্ছা হলো একটু করতে, দেখি অনেক কিছু কেনা যায় আর কি, অফলাইন শপিংয়ের এটাই সুবিধা। তো এখন আর বেশি কথা বলবো না, এখন একটু রেস্ট নিতে হবে। খাতা দেখা আর নেই, খাতা দেখার পর্ব নেই, একটু রেস্ট আমার অল্প একটু নিতে হবে, তারপর গোছগাছ করতে হবে, আবার পরে দেখা হচ্ছে।
গোছাতে হবে।
বন্ধুরা দেখো গোছগাছ কিন্তু আমার প্রায় কমপ্লিটের পথে, কারণ আর হাতে সময় নেই বেশি, তাই তাড়াতাড়ি করে গোছানো হয়ে যাচ্ছে। এই যে পাঞ্জাবিটা দেখো নেওয়া হয়েছিল, ছেলে আর পরেনি, এটা সরস্বতী পুজো উপলক্ষে নিয়েছিলাম, ছেলে পরেনি কারণ ছেলের ক্লাস ছিল সরস্বতী পুজোর দিনে, আর কি পরবে। তো এই পাঞ্জাবিটা এখন নিয়ে যাচ্ছি এই হোলিতে, মানে দোলে কাজে লেগে গেল ছেলের। আর এই যে ছেলের প্যান্ট নিয়েছি, গামছা নিয়েছি আমাদের সবার, তাছাড়া বেড কভার নিয়েছি দুটো। এই যে সামনে থেকে দেখো দেখিয়ে দিচ্ছি, এইখানে দুটো বেড কভার নিয়েছি, মানে কটনের, এই একটা আর এই একটা, পুরোনোই নিয়েছি, পাতলা হয়ে গেছে আর কম জায়গায় ধরে এঁটে যাবে সেই জন্য। আর এই যে ছেলের প্যান্ট, পাঞ্জাবি, আর আমার জন্য আমি যে চুড়িদারটা কিনে আনলাম থ্রি পিস, ওইটা ঢুকিয়ে নিচ্ছি এইভাবে, ওটা বিকেলবেলা পরবো দোলের দিন। আর সকালবেলা তো শাড়ি নেবো, সেটা এখনও নিইনি, নেবো। আর এইখানে দেখো এই ছেলে ওটা এটা পরে যাবে কিনা বার করেছি দেখছি, আর এটা আমি পরে যাবো ভাবছি, ওই জন্য এটা বাইরেই রাখলাম। আর মোটামুটি গোছ গাছ কিন্তু এরকম অবস্থায় আছে। একটা ছোট ব্যাগ নেওয়া হবে যেটার মধ্যে মানে রোজকার এসেনশিয়াল যেগুলো, মানে শ্যাম্পু, সাবান, পেস্ট এগুলো ভরে নেবো, চিরুনি, হুম তো মোটামুটি গোছগাছ ফিনিশ, খুব একটা তো বেশি দিনের ট্যুর নয়, অল্প জিনিসপত্রে হয়ে যাবে। কালকে সকালবেলা বেরোবো, কালকে রাত্রিটা থাকবো হোটেলে, পরের দিন দোলটা ওখানে কাটাবো, রাত্রিবেলাটা স্টে করবো, আর তারপরে দিন মানে পনেরো তারিখ সকালে মানে এগারোটাতে চেক আউট হোটেল রুমে, তো তারপরে বেরিয়ে পড়বো। হুম, তো এইভাবেই আর কি প্ল্যান প্রোগ্রামটা সাজিয়েছি। একেবারে শনিবারেই ফেরত আসবো বাড়ি, তারপরে রোববার দিন একদম পুরো রেস্ট, তারপরে সোমবার আবার স্কুলে যেতে হবে। তো চলো বন্ধুরা, আমার গোছগাছ কিন্তু আমার পুরো শেষের দিকে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? একদম শান্তিনিকেতনে যাওয়ার আগের তৈয়ারিগুলো পুরোপুরি দেখিয়ে দিলাম, শপিং থেকে শুরু করে গোছানো। অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর লাইক কিন্তু একটা অবশ্যই চাই। যদি সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাও, খুশি মনে আমি করি, তাহলে অবশ্যই ভরে ভরে এই ভিডিওতে লাইক দিতে হবে। Bye, tata, take care and love you all.